স্যালাইন কাণ্ড এবার হাইকোর্টে প্রশ্নের মুখে পড়ল রাজ্য সরকার। স্যালাইন বন্ধ করতে বলা হলো 10ই ডিসেম্বর, নিশ্চিত কোনো কারণ ছিল, কিন্তু কেন তাদের ড্রাগ ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হলো না? স্যালাইন কাণ্ডে রাজ্যকে প্রশ্ন প্রধান বিচারপতির। এক রাতেই স্যালাইন বন্ধ করলে 30,000 কোথায় পাবো? আদালতে সওয়াল রাজ্যের। একদম নয়, খুব সহজেই পাওয়া যায়, মন্তব্য করেন প্রধান বিচারপতি। সংস্থার বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হয়েছে, অ্যাকশন টেকেন রিপোর্ট দিতে হবে, রাজ্যকে নির্দেশ প্রধান বিচারপতি।
এবং আরো যে নির্দেশ, রাজ্যের হয়ে রিপোর্ট দেবেন মুখ্য সচিব, এমনও বলা হয়েছে নির্দেশ। এবং আপনাদের জানিয়ে রাখবো, স্বাস্থ্য দফতর আলাদা করে রিপোর্ট দেবে, এমনই নির্দেশ হাইকোর্টের। স্যালাইন কাণ্ডে 30শে জানুয়ারি হাইকোর্টে পরবর্তী শুনানি রয়েছে। স্যালাইন বন্ধ করতে বলা হয়েছিল 10ই ডিসেম্বর, নিশ্চিত কোনো কারণ ছিল, কিন্তু কেন তাহলে ড্রাগ ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হলো না? স্যালাইন কাণ্ডকে রাজ্যকে প্রশ্ন প্রধান বিচারপতির। সরাসরি কথা বলবো, নিউজ রুমে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি Atanu Halder. অর্থাৎ অতনু, আজকে স্যালাইন কাণ্ড নিয়ে যে শুনানি, সেখানে রাজ্যের ভূমিকা নিয়ে আজকে প্রধান বিচারপতির বেঞ্চ একাধিক জায়গায় প্রশ্ন তোলে, মূলত কি হলো আজকে শুনানিতে?
দেখো, মূলত আজকে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টে যে প্রশ্নের তাদের যে যে প্রশ্নের মুখে রাজ্য সরকারকে পড়তে হয়েছে, সেটা তার মূল প্রশ্ন ছিল যে যখন দেখা যাচ্ছে যে এই স্যালাইনের মধ্যে গণ্ডগোল রয়েছে এবং 10ই ডিসেম্বর যখন তার উৎপাদন বন্ধ করে দেওয়া হচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে কেন তাহলে ওষুধটাকে নিষিদ্ধ করা হলো না? কারণ উৎপাদন, প্রধান বিচারপতির বক্তব্য হচ্ছে 10ই ডিসেম্বর যখন উৎপাদন বন্ধ করা হচ্ছে নিশ্চয়ই কোনো কারণ ছিল এবং সেই কারণ থাকার কারণেই উৎপাদন বন্ধ করা হয়েছিল। এখন উৎপাদন বন্ধ করার পরেও তাহলে ওষুধটাকেও বন্ধ করে দেওয়া উচিত ছিল, কিন্তু দেখা গেল যে 10ই ডিসেম্বরের পরেও সেই ওষুধ চলতে থাকলো, সেই ওষুধটাকে নিষিদ্ধ করা হলো না, সেটাকে বাতিল করা হলো না। এখন সেই ক্ষেত্রে রাজ্যের বক্তব্য ছিল যে এক রাতে স্যালাইন বন্ধ করলে 30,000 বোতল স্যালাইন লাগতো, সেটা রাতারাতি কোথায় পাবো? কিন্তু রাজ্য এই যুক্তি দিতে চাইলেও প্রধান বিচারপতি রাজ্যের এই যুক্তিতে সন্তুষ্ট হননি। তিনি বলেন যে একদম ব্যাপারটা এরকম নয়, খুব সহজেই পাওয়া যায়। এবং প্রধান বিচারপতি এরপরে এই প্রশ্ন তোলেন যে যে সংস্থা এই স্যালাইন সরবরাহ করেছে তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হয়েছে, এবং তিনি জানতে চান যে এই সংস্থার বিরুদ্ধে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে, এবং তারপর তিনি নির্দেশ দেন যে এই সংস্থার বিরুদ্ধে রাজ্য স্বাস্থ্য দপ্তর কি কি ব্যবস্থা নিচ্ছে তার অ্যাকশন টেকেন রিপোর্ট রাজ্য সরকারকে আদালতে এর পরের দিন জমা দিতে হবে। এবং শুধু তাই নয়, তিনি এটাও নির্দিষ্ট করে দিয়েছেন যে রাজ্যের মুখ্য সচিব এই রিপোর্ট দেবেন এবং রাজ্যের স্বাস্থ্য দপ্তরও এই রিপোর্ট দেবে। রাজ্যের মুখ্য সচিব এবং রাজ্যের স্বাস্থ্য দপ্তর তাদের দুজনকেই আলাদা আলাদা করে রিপোর্ট দিতে হবে। অর্থাৎ আমি তোমাকে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, বারবার আজকে প্রধান বিচারপতির ঘরে এই মামলার শুনানির সময় এই স্যালাইন নিয়ে এটাই উঠে এসছে যে যেখানে ডিসেম্বর মাসের 10 তারিখে স্যালাইনের উৎপাদন বন্ধ করতে বলা হচ্ছে, তার মানে এই স্যালাইনের মধ্যে নিশ্চিতভাবে কোনো গরমিল পাওয়া গেছিল বলেই উৎপাদন বন্ধ করতে বলা হয়েছিল। তাহলে সেক্ষেত্রে স্যালাইনটাকে বাতিল কেন করা হলো না, কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা কেন নেওয়া হলো না? এই প্রশ্নের মুখে আজকে রাজ্যকে পড়তে হয়েছে হাইকোর্টে। এবং সেই সঙ্গে সঙ্গে আজকে যে প্রশ্ন আরও তিনি তুলেছেন, যে প্রধান বিচারপতির নির্দিষ্ট প্রশ্ন আজকে ছিল যে তিনি মন্তব্য করেছেন যে কোনো রেস্তোরাঁর ফুড সেফটি অফিসার যদি গিয়ে দেখেন যে মাংস নষ্ট হয়ে গেছেন, তাহলে তিনি কি করবেন? সঙ্গে সঙ্গে সেটা বন্ধ করা উচিত, যাতে কেউ সেই খাবার খেয়ে অসুস্থ না হন। অর্থাৎ প্রধান বিচারপতি এটাই বলতে চেয়েছেন যে আগে থেকে প্রিকশনস নেওয়া উচিত ছিল। যে মুহূর্তে বোঝা গেল যে স্যালাইনে গোলমাল রয়েছে, সেই মুহূর্তে রাজ্যের পদক্ষেপ করা উচিত ছিল, যে এইটাই তিনি বলতে চেয়েছেন। অর্থাৎ তুমি জানো যে মেদিনীপুর হাসপাতালে এই যে রোগী মৃত্যুর ঘটনা ঘটেছে এবং যে ক্ষেত্রে অভিযোগ উঠছে যে এই স্যালাইন ব্যবহারের জন্যই এই রোগী মৃত্যুর ঘটনা ঘটেছে, এবং সেই প্রসঙ্গেই তিনি এই মন্তব্য করেছেন যে একদম সঙ্গে সঙ্গে যে মুহূর্তে বোঝা গেল সেই মুহূর্তেই ব্যবস্থা নেওয়া উচিত ছিল। এই রাজ্যের গড়িমসি, যেটা নিয়ে বিভিন্ন মহলে এতদিন রাজ্যকে প্রশ্নের মুখে পড়তে হচ্ছিল যে কেন এত গড়িমসি করছিল রাজ্য এই স্যালাইন বাতিল করার ক্ষেত্রে, ঠিক সেই একই প্রশ্নের মুখে আজকে কলকাতা হাইকোর্টেও পড়তে হলো। এবং শুধু তাই নয়, আমি তোমাকে বলছি আজকে আইনজীবী ফিরোজ এডুলজি আজকে এই প্রশ্নও তুলেছেন কলকাতা হাইকোর্টে যে 2015 সালে একজন চিকিৎসক তিনি এই স্যালাইন নিয়ে প্রশ্ন তুলেছিলেন এবং বলেছিলেন যে হাসপাতালে সরবরাহ করা স্যালাইন ব্যবহার করলে পরে রোগী মৃত্যুর হার বেশি হচ্ছে, কিন্তু বাইরে থেকে অন্য স্যালাইন কিনে এনে দিলে পরে সেক্ষেত্রে প্রসূতি মৃত্যুর হার কম হচ্ছে। অর্থাৎ এইটা দিয়ে আজকে আইনজীবী ফিরোজ এদুলজি যেটা বলতে চেয়েছেন যে এই রকম অ্যালার্মিং, এই ধরনের অ্যালার্ম যে কেউ কোনো চিকিৎসক দেননি এর আগে তা নয়, সেটা উঠেছিল, কিন্তু রাজ্য তাতে কর্ণপাত করেনি। উল্টে আইনজীবীর যেটা অভিযোগ ছিল যে এই চিকিৎসকের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হয়েছিল এবং তাকে পদ ছাড়তে হয়েছিল। ফলে তুমি বুঝতেই পারছো যে এই স্যালাইনের অভিযোগ যে 2015 সাল থেকে রয়েছে, সেটাও আজকের আদালতের সওয়াল জবাবে উঠে এসছে। এক আইনজীবী আজকে সেই নিয়েও প্রশ্ন তুলেছেন। ফলে স্বাভাবিকভাবেই এই স্যালাইন কাণ্ড নিয়ে এর পরের দিন কলকাতা হাইকোর্টে মুখ্য সচিব এবং রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে কি রিপোর্ট দেওয়া হয় তা দেখেই বোঝা যাবে যে এই স্যালাইনের সংস্থার বিরুদ্ধে রাজ্য কি ব্যবস্থা নিয়েছে বা নিচ্ছে, এবং একই সঙ্গে এই কেন 10 তারিখে 10ই ডিসেম্বরের পরেও রাজ্য স্যালাইন চালু রাখলো তারও কোনো যুক্তিগ্রাহ্য কারণ আদালতে রাজ্য দিতে পারে কিনা সেটা এখন দেখার।